আর বাইকে হচ্ছে দম দেয়। Hey everyone, welcome back to my YouTube channel Jovan Rider. So guys, আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে জিক্সার মনোটন নিয়ে। তো গাইস, এইটার হচ্ছে টপ স্পিড উঠাবো আজকে, এবং কি চারটা স্টেপে এই বাইকটি টপ স্পিড উঠানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, রেডি, এখন হচ্ছে রাইড দিব। তো এটা শুধু সিঙ্গেল, একটা একটা দুইটা রাইড দিব মোট। তো দেখবো যে সুজুকি জিক্সার মনোটনে টপ স্পিড কত। আর হচ্ছে বাইকটা চলেছে হচ্ছে টোটাল 15,090 কিলো। তো আমি চেষ্টা করব সর্বোচ্চটা ওঠানোর। রাস্তাটা একটু জ্যাম, দেখি যতটুকু ওঠানো যায়। রাস্তা ফাঁকা কিনা দেখে নেই, ফাঁকা আছে। তো প্রথম স্টেপ শুরু করি। তো first gear, second gear, third gear, fourth gear, gear, 106। Road হচ্ছে জ্যাম, জ্যাম রোড, এই কারণে হচ্ছে এই সাইড থেকে উঠানো গেল না। এখন হচ্ছে
ওই রোডে চল, ওই রোডে।
হ্যাঁ পিছে পিছে আর একটা দিই, দেখি আরেকটা টান দিয়ে দেখা যাক। রাস্তা জ্যাম, তো সামনে একটু ফাঁকা হোক, দেন আবার আর একটা রাইড দিব। এখন তেমন উঠে নাই। তো সুজুকি এর আগেও আমি একটা ট্রাই করছিলাম, তো তখন উঠছিল হচ্ছে 128, 29 এরকম। বাট এটা হচ্ছে 15,000 কিলো চলা, ইঞ্জিনটা তো একেবারেই ছাড়া, এখন তো আরও একটু বেশি ওঠার কথা, বাট উঠে নাই দেখি। আর বাইকে হচ্ছে দম দেয়, সেই কারণে হচ্ছে আপনার এটা উঠে না, দম দিলে উঠবে না। ফিল্টারটা সমস্যা, ফিল্টার ময়লা জমেছে। আর যখন আপনারা টপ স্পিডটা চেক দিবেন অবশ্যই দুই সাইডের গ্লাস ঠিক করে নেবেন, যাতে আপনার ব্যাকে যেই গাড়িগুলো আছে সেগুলা দেখতে পারেন। তো এখন আবার টু স্টেপ শুরু করব, তো দেখা যাক, চলুন। ফার্স্ট গিয়ার দেওয়া আছে, সেকেন্ড গিয়ারে 67 উঠছিল। দেখা যাক এখন চেষ্টা করি। 85, 98, 4 গিয়ারে 101, 2, 4, 5 উঠে শুধু পারে না। 6, 6, 6-এর উপরে উঠতেছে না, বাইক হচ্ছে দম দিতেছে, যে কারণে টপ স্পিডটা উঠতেছে না। তো আরেকটা ট্রাই করা যাক। আর রাস্তাটা জ্যাম, অন্য একটা রাস্তায় যা ই করতে হবে, ট্রাই করতে হবে। এই কারণে হচ্ছে এখন একটা টান দিব, দেখা যাক। একটা টান দিয়ে 6 7 6 7 করে উঠতেছে গাড়ি, বুঝতেছি না, 7-এর উপরে যাইতেছে না। সো আর রাস্তাটা হচ্ছে একটু জ্যাম, রিক্স টান দেওয়া। তো আমরা হচ্ছে একটু ফাঁকা রোডে গিয়ে আর একটু ট্রাই করব। তো মনোটনে একটু সার্ভিস দিতে হবে, সার্ভিস দিলে হয়তো টপ স্পিডটা পারফেক্ট দেখা যাবে। আর ফোর্থ গিয়ারের যে স্পিডটা সেটা ঠিক আছে, যে 104 5 আর একটু বেশি উঠবে, বাট 5 গিয়ারের যেই স্পিডটা সেটা আপনার উঠতেছে না। তো মনোটনে তো এরকম টান হয় না, আর একটু বেশি। একটু অন্য রোডে যাব, দেন তারপরে দেখব। তো তিনবার ট্রাই করছি, 7-8-এর উপরে ওঠে না। দেন লাস্ট বার ট্রাই করব। এখন আসছি ফাঁকা একটা রোডে, তো এই রোড জ্যাম জট, তাই এই রোডে আসলাম, দেখি এই রোডে উঠে কিনা। তাহলে ভাববো গাড়ির সমস্যা, ড্রাইভিংও না এবং কি রাস্তাঘাটেরও না। দেন যা লাস্ট 4 নম্বর ট্রাই করবো, দেখা যাক কি হয়। তাহলে বাইকেই সমস্যা, বাইক সার্ভিস করতে হবে। তো let's start our video. তো বাইকে হচ্ছে 4 গিয়ারে টান ওঠে, কিন্তু 5 গিয়ারের বেলায় যায় টানটা উঠতেছে না। 5 গিয়ার যে স্পিডটা উঠবে, টানটা উঠবে, সে টানটা উঠতেছে না।
তো হয়তো বা বাইকের কোনো প্রবলেম। তো নেক্সট বাইক সার্ভিস দিয়ে আপনাদের এটার সর্বোচ্চ টপ স্পিড ওঠানোর চেষ্টা করব। তো আজকে তো চেষ্টা করলাম, বাট ৮-৯-এর উপরে টান উঠতেছে না। লাস্ট আবার ট্রাই করব বাইকটা সার্ভিস দিয়ে। তো ভিডিওটি আপনাদের এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে, Like,comment, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।